বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকদের জাতীয়করণে দারুণ সুখবর দিল এবার সরকার। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বৈষম্যের নতুন অধ্যায় হচ্ছে বিচ্ছিন্নভাবে জাতীয়করণ, যেটা দৈনিক শিক্ষা ডট কমের একটা প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। কিন্তু এই বিচ্ছিন্নভাবে যে জাতীয়করণ করা হচ্ছে বিভিন্ন স্কুল এবং কলেজগুলো, যার কারণে বিভিন্ন রকম স্কুল এবং কলেজগুলো বৈষম্যের শিকার হচ্ছে। কেননা প্রত্যেকটি স্কুল এবং কলেজের, বিশেষ করে এমপিভুক্ত স্কুল কলেজগুলো জাতীয়করণ হওয়াটা একটা যৌক্তিক দাবি এবং তাদের এটা অধিকার, এবং সেই জায়গা থেকে সরে এসে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিচ্ছিন্নভাবে বিভিন্ন স্কুল কলেজগুলো সারা বছর ধরে জাতীয়করণ হচ্ছে। তো এটার পরিবর্তে সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের নতুন সুখবর জানা গেল। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদনের একটা প্রতিবেদনে লিখেছেন অধ্যাপক মোহাম্মদ আলী এরশাদ হোসেন আজাদ দৈনিক শিক্ষা ডট কম থেকে। তিনি বলছেন, আমি একই কলেজে তেত্রিশ বছর আছি। আইনজীবী, বিচারক, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্যান্য পেশাজীবীদের অভিজ্ঞতা যেমন মূল্য মূল্যায়ন, শিক্ষকদের বেলায় ঠিক উল্টো। শিক্ষা মৌলিক অধিকার, অথচ শিক্ষাক্ষেত্রেও বৈষম্য। কষ্টটা কাঁচা ঘায়ে নুন ছিটা হয় যখন দেখি আরও একটি প্রতিষ্ঠান সরকারি হলো এমন খবর। বৈষম্যহীন সমাজ বিনির্মাণের শপথে পথ চলা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক। এমপিভুক্তদের আশা ছিল শিক্ষক বান্ধব বর্তমান সরকারের সময়ে কিছু একটা জুটবে তাদের ভাগ্যে। শিক্ষকদের উৎসব ভাতা যত সামান্য বাড়লেও কর্মচারীদের যেই সেই। তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী কর্মচারীদের কষ্টের যে কান্নার মধ্যে শিক্ষকদের খণ্ডিত উৎসব ভাতা বৃদ্ধি, প্রাতিষ্ঠানিক বন্ধনে আবদ্ধ শিক্ষক কর্মচারীদের পরিবারে অসম্পূর্ণ আনন্দবার্তা নয় কি? আমি একই কলেজে তেত্রিশ বছর আছি। আইনজীবী, বিচারক, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্যান্য পেশাজীবীদের অভিজ্ঞতা যেমন মূল্য মূল্যায়ন, শিক্ষকদের বেলায় ঠিক উল্টো। বড় ডাক্তারের ভিজিট বেশি, প্রবীণ উকিলের মক্কেল বা ফি দুই বেশি, অথচ সমাজে প্রবীণ শিক্ষকের কেউই খোঁজ নেন না। জীবনচক্রের স্বাভাবিকতায় বয়স শেষে অবসরে আয় বন্ধ হলেও ব্যয় বাড়ে, কমে যায় দৈহিক সামর্থ্যটুকুও, তখন কি হয়? এমনটি প্রশ্ন করেছেন তিনি। বিগত সময়ে শিক্ষা জাতীয়করণে হয়েছে চরম বৈষম্য। প্রয়োজনীয় মানদণ্ড এবং যাচাই বাছাই ছাড়া নিরবিচ্ছিন্নভাবে প্রতিষ্ঠান জাতীয়করণের উদ্যোগ বৃহত্তম শিক্ষক সমাজকে চরমভাবে বিদ্রুপ করেছে। বিচ্ছিন্নভাবে জাতীয়করণের সুবাদে সামগ্রিকভাবে বঞ্চিতরা মানসিক লাঞ্ছনা বোধ করা অস্বাভাবিক নয় কি? বরং অনেকের বিষণ্ণ ভাবনা, কান্না সবই যেন এক ব্যর্থ ভুল এবং নীরব হাহাকার। জাতীয়করণ বঞ্চিত শিক্ষক এবং শিক্ষার্থীদের ভাগ্যের লিখন মেনে নেয়াই কি চরম সত্য? অভিন্ন সিলেবাসে পাঠদানকারী কেউ হবে ভাগ্যবান আর কেউ বা অপমানিত।
জন্মস্থানের কারণেই একজন হবে জাতীয়করণের সুবিধাবঞ্চিত, এমনটি প্রশ্ন করেছেন তিনি। জাতীয়করণের দাবিতে শিক্ষকরা তৎপর হলেও অনেকেই ভাবেন শিক্ষকরা টাকার জন্য এসব করেন। এগুলো নিতান্তই হীন মন মানসিকতা এবং বিভ্রান্তিকর। টাকার কাঙ্গালরা সব কিছু করলেও শিক্ষকতা করেন না। নিরীহ নির্লোভরাই শিক্ষক হন। দারুণ সম্ভাবনা সেরেও অনেক শিক্ষকতায় আসেন কেবল অন্তরের আকাঙ্ক্ষা এবং জাতির প্রতি কৃতজ্ঞতার ঋণ শোধের দায়ে। দেশে সরকারি এবং বেসরকারি এবং সেই সঙ্গে গ্রাম শহরে শিক্ষা খাতে বৈষম্য দূরীকরণের কোনো বিকল্প নেই। বেসরকারি প্রতিষ্ঠানে ছাত্ররা যেমন বেশি বেতন দেয়, শিক্ষকরা পান কম বেতন। সরকারি প্রতিষ্ঠানে ছাত্ররা দেয় কম বেতন আর শিক্ষকরা পান বেশি। এটা দেশের সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী। বিগত সরকারের পদক্ষেপে বিচ্ছিন্নভাবে সব উপজেলায় একটি করে কলেজ জাতীয়করণ হয়। ফলে গাজীপুর জেলায় উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রথম প্রতিষ্ঠিত কাপাসিয়া ডিগ্রি কলেজ বাদ গেল। প্রায় ষাট বছরেও বেসরকারি রয়ে গেল কাপাসিয়া ডিগ্রি কলেজ। ময়মনসিংহে পুলিশি অভিযানে ফুলবাড়িয়া ডিগ্রি কলেজে উদ্ভিদবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক আবুল কালাম আজাদ এবং সফর আলী নামের এক পথচারী প্রাণহানি ঘটল। তবুও কি জাতীয়করণ হয়েছে? উপজেলা সদরে অবস্থিত দেশের অন্যতম প্রাচীন কলেজ ভৈরবের হাজী আসমত কলেজ জাতীয়করণও দুর্ভাগ্যের গেরাকলে আটকে গেছে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলা সদরে অবস্থিত ঐতিহ্যবাহী কালিয়াকৈর ডিগ্রি কলেজও বাদ গেল জাতীয়করণের দৌড়ে। এমনকি এমনই করে দেশের বিভিন্ন স্থানে উপজেলা সদরের বেশ কিছু প্রতিষ্ঠিত কলেজ জাতীয়করণ বঞ্চিত রয়ে গেল। উল্লেখ্য, অনেকে প্রতিষ্ঠিত কলেজ বা স্কুল জাতীয়করণের তালিকাভুক্ত হয়নি, যদিও ওই কলেজগুলো জাতীয়করণকৃত কলেজের চেয়ে যোগ্যতর। বিষয়টি পর্যালোচনা হলে ক্ষতি কী? দেশে মানুষ গড়ার কারিগরদের নিয়ে কারও যেন টেনশন নেই। এমপিভুক্তরা পূর্ণাঙ্গ মেডিকেল এবং উৎসব ভাতা পান না। তারা স্বেচ্ছায় অবসর, বদলি সুবিধাসহ অসংখ্য বঞ্চনার শিকার। জাতীয় লজ্জা, এমপিভুক্ত কেউই পদমর্যাদা অনুযায়ী বাড়ি ভাড়া পান না। তাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। সমাধান এক ঘোষণায় শিক্ষা জাতীয়করণ। কিন্তু আফসোস, ঢেলে সাজানোর কথা বলে শুধু ঢালা হয়, সাজানো হয় না। কে শোনে কার কথা? বিচ্ছিন্নভাবে জাতীয়করণের মস্ত মহড়ায় সমস্ত শিক্ষক সমাজের মধ্যে বৈষম্য, হতাশা এবং অপমানের তিক্ত অভিজ্ঞতা তৈরি হওয়াই কি শেষ কথা? স্মরণ রাখা প্রয়োজন, শিক্ষা মানুষের মৌলিক অধিকার এবং শিক্ষকের সম্মান সবার উপরে। কবির ভাষায়, এক ফোঁটা পদধূলি নহে পরিমাণ, গয়া কাশী বৃন্দাবন তীর্থের সমান। এবং এত সুন্দর এই প্রতিবেদনটি লিখেছেন মূলত বিভাগীয় প্রধান ইসলামিক স্টাডিজ কাপাসিয়া ডিগ্রি কলেজের বিভাগীয় প্রধান। এবং উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এই যে বিচ্ছিন্নভাবে বিভিন্ন রকম স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলো জাতীয়করণ করা হচ্ছে, এটা শিক্ষাক্ষেত্রে একটা ব্যাপক বৈষম্য। কারণ অনেক ভালো ভালো স্কুল এবং কলেজ আছে যেগুলো এমপিভুক্ত বা বেসরকারি, সেগুলো এখনও জাতীয়করণ হচ্ছে না। আবার অন্যদিকে অনেক দুর্বল স্কুল এবং কলেজ আছে যেগুলো ধীরে ধীরে জাতীয়করণ হচ্ছে, যেটা পুরো শিক্ষা ব্যবস্থার বৈষম্যের একটা নতুন দিগন্ত উন্মোচন করছে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।